সকলকে শুভেচ্ছা। তো অবশেষে 18তম শিক্ষক নিবন্ধনে প্রিলি ফল প্রকাশ। তো এটা হচ্ছে ব্রেকিং নিউজ। উত্তীর্ণ প্রায় 5 লাখের মতো, অর্থাৎ 4,79,981 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে প্রিলি পরীক্ষায়। আবেদন করা ছিল আপনার প্রায় 18 লাখের উপরে, 18,55,000 60,000 মতো, এবং তা থেকে পরীক্ষা দিয়েছিল প্রায় 14 লাখের মতো পরীক্ষার্থী। এবং অবশেষে প্রিলি পরীক্ষার ফল উত্তীর্ণ 4,79,981 প্রার্থী, প্রায় 5 লাখের মতো। তো উত্তীর্ণ সবার ফোনে মেসেজ যাবে, আশা করি খুব দ্রুত সকলের ফোনেই মেসেজ চলে যাবে। আজকে প্রকাশ করা হয়েছে ফলাফল। তো এছাড়াও ওয়েবসাইটে ফলাফল চেক করতে পারবেন আপনারা, আপনাদের রোল নাম্বার দিয়ে ntrc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফলাফল চেক করতে পারবেন। তো এখন আপনাদেরকে যে ফলাফল প্রকাশিত হয়েছে তার বিস্তারিত দেখাচ্ছি। এখানে বলে রাখা ভালো, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এই পরীক্ষাটি হয়েছিল 15ই মার্চ 2024 তারিখে, অর্থাৎ 2 মাস, সম্পূর্ণ 2 মাসের মাথায় এই রেজাল্টটি প্রকাশ হলো। এত দেরিতে রেজাল্ট অন্য কখনো প্রকাশ হয়নি, অনেক আগেই প্রকাশ হয়, 1 মাস 1.5 মাসের মধ্যে প্রকাশ হয়ে যায়। তো এবার অনেক পরীক্ষার্থী হওয়ায় পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হতে দেরি হয়ে গেছে। তো আপনাদের সকলের জন্য শুভেচ্ছা, আশা করি সকলে পাশ করেছেন যারা পরীক্ষা দিয়েছিলেন, কারণ অনেক সংখ্যক পাশ করানো হয়েছে এই পরীক্ষায়, প্রায় 5 লাখের মতো। বিগত কখনও এরকম ইতিহাস ছিল না NTRC এর যে 5 লাখ পরীক্ষার্থী পাশ করবে। হয়তো কখনো হয়েছে 3 লাখ, কখনো 2.5 লাখ এরকম। তো এবার কিন্তু দ্বিগুণ পাশ করানো হয়েছে, কারণ শূন্যপদের সংখ্যা অনেক বেশি। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি পাবেন তাদের জন্য কিন্তু প্রায় 1 লক্ষ মতো শূন্যপদ থাকবে এবং এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারবেন যারা 18তম শিক্ষক নিবন্ধনে পাশ করবেন। তো 18তম শিক্ষক নিবন্ধনে সকলের জন্য সুযোগ সৃষ্টি হয়ে গেল। যারা পাশ করেছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আজকে দেখেন এই বিজ্ঞপ্তি, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর প্রিলিমিনারি টেস্টের ফলাফল সংক্রান্ত। এখানে স্কুল পর্যায়ে 1 এবং স্কুল পর্যায়ে 2 মোট স্কুল 2 কলেজ পর্যায়ে মোট 18,65,719 জন পরীক্ষার্থী আবেদন করেন। পরীক্ষায় অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 13,40,833 জন। এবং উক্ত প্রিলিমিনারি টেস্টের ফলাফল অদ্য 15 মে 2024 তারিখে অপরাহ্নে প্রকাশ করা হয়। উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা স্কুল পর্যায়ে 2-এ 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে মোট 2,28,813 জন সহ সর্বমোট 4,79,921 জন।
তো দেখা যাচ্ছে এখানে স্কুল পর্যায়ে দুইয়ে কিন্তু পাশের সংখ্যা অনেক কম, 29,516 জন মাত্র, মানে 30,000-এর কাছাকাছি। আর স্কুল পর্যায়ে দুইয়ে এখানে পাশের হার মিডিয়াম আছে এবং কলেজ পর্যায়ে পাশের হার তুলনামূলকভাবে সবথেকে বেশি। কলেজ পর্যায়ে 2,28,813 জন পরীক্ষার্থী কিন্তু পাশ করেছে এখানে। তো কলেজ পর্যায়ে পাশের হার বেশি হওয়ার কারণ আছে, কারণ তুলনামূলকভাবে স্কুল পর্যায়ের চেয়ে কলেজ পর্যায়ের প্রশ্ন সহজ হয়েছিল, এমনকি স্কুল পর্যায়ে দুইয়ের থেকেও কলেজ পর্যায়ের প্রশ্ন সহজ হয়েছিল। সবথেকে কঠিন প্রশ্ন হয়েছিল কিন্তু স্কুল পর্যায়ে দুইয়ে। এই জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুল পর্যায়ে দুইয়ের পাশের হার অনেক কম, 29,516 জন মাত্র। তো এখানে স্কুল পর্যায়ে দুইয়ে আপনার প্রায় 3 লাখের মতো পরীক্ষার্থী ছিল, কিন্তু সেখান থেকে মাত্র 29,516 জন পাশ করেছে, অর্থাৎ শতকরা কিন্তু 10% মতো পাশ করেছে এখানে। তো দেখা যায় যে সার্বিক পাশের হার গড় আপনার 35.80%, অর্থাৎ 100 ভাগের ভিতরে 35 ভাগ পাশ করেছে, 35 থেকে 36-এর মতো পাশ করেছে। এবং এখানে বাকি 64% পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছে, 64% পরীক্ষার্থী বাদ গিয়েছে। অর্থাৎ এখানে 18 লক্ষ থেকে আপনার হিসাব করলে 64% অর্থাৎ প্রায় আপনার 13-14 লক্ষ পরীক্ষার্থী, 13 লক্ষ মতো বাদ গিয়েছে। তো পরীক্ষা তার নিবন্ধন পরীক্ষার রোল নম্বর, ব্যাচ নম্বর অনুযায়ী ফলাফল এই যে ntrca.teletalk.com.bd result লিঙ্কে ঢুকে আপনারা কিউআর কোডের মাধ্যমেও আপনারা জানতে পারবেন, অথবা আপনাদের SMS যোগেও জানতে পারবেন, আপনারা জেনে নেবেন অবশ্যই। আর যারা পাশ করেছেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন 01858934369। আমি আবার বলছি 01858934369। অবশ্যই আমাদের সাজেশন নিয়ে অনেকেই উত্তীর্ণ হয়েছেন, অনেকে আমাকে মেসেজ করছেন যে স্যার আপনাদের সাজেশন পড়ে আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষায়। তো সকলকে শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যারা 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন এবং উত্তীর্ণ হয়েছেন সফলতার সহিত। তারা আগামীতে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। লিখিত পরীক্ষা আগামী কোরবানির ঈদের পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ আপনারা হাতে পাচ্ছেন প্রায় 2 মাস সময়। এই 2 মাসের ভিতরে আপনারা লিখিত পরীক্ষার জন্য 100% প্রস্তুতি গ্রহণ করুন। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে শুভেচ্ছা, শুভরাত্রি।